সালটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ, পাঁচই ডিসেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবে শেষ হয়েছে। পৃথিবী জুড়ে তখনও উত্তেজনা আর অস্থিরতা। ফ্লোরিডার ফোর্ট লডারডেল নৌ বিমান ঘাঁটি থেকে ট্রেনিং মিশনে বের হলো আমেরিকার নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান, যাদের একত্রে বলা হতো ফ্লাইট nineteen. Captain Charles Taylor ছিলেন এই মিশনের প্রধান। তার সাথে ছিলেন আরও চোদ্দ জন অভিজ্ঞ পাইলট ও ক্রু সদস্য। উদ্দেশ্য ছিল রুটিন মাফিক একটি নেভিগেশন ড্রিল, ত্রিভুজাকারে উড়ে আটলান্টিক মহাসাগরের নির্দিষ্ট কিছু পয়েন্ট ঘুরে আবার ঘাঁটিতে ফিরে আসা। কি সহজ, তাই না? কিন্তু কে জানত এই সহজ মিশনটি ইতিহাসের পাতায় সবচেয়ে বড় বিমান রহস্যগুলোর একটি হয়ে থাকবে। হে বন্ধুরা, আপনারা কি ভাবছেন একটা সাধারণ ট্রেনিং মিশন কিভাবে রহস্যময় হতে পারে? এখানেই আসল চমক। এই মিশনে কি এমন ঘটেছিল যার ব্যাখ্যা আজও মেলেনি? কল্পনা করুন, পরিষ্কার আকাশ, শান্ত সমুদ্র, হঠাৎ করেই সব যোগাযোগ বিচ্ছিন্ন। দুপুর দুইটা দশ মিনিটে ফ্লাইট নাইনটিন তাদের যাত্রা শুরু করে। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু প্রায় দেড় ঘন্টা পর যখন তারা ফ্লোরিডার পূর্ব উপকূলে পৌঁছায়, তখনই গোলমাল শুরু হয়। কন্ট্রোল টাওয়ারের সাথে ক্যাপ্টেন টেলরের শেষ কথোপকথনগুলো ছিল রীতিমতো ভীতিকর। কন্ট্রোল টাওয়ার যখন ফ্লাইট নাইনটিনের খবর নিতে গেল, তখন কন্ট্রোল টাওয়ার বলল, ফ্লাইট নাইনটিন, আপনাদের বর্তমান অবস্থান কোথায়? ক্যাপ্টেন টেলর উত্তরে বললেন, আমরা আমরা সম্পূর্ণ পথ হারিয়ে ফেলেছি। সব কিছু কেমন যেন গোলমেলে দেখাচ্ছে, সমুদ্র কেমন যেন অস্বাভাবিক লাগছে, আমরা জানি না আমরা কোথায় আছি। কন্ট্রোল টাওয়ার আবার বলল, আপনাদের কম্পাস কাজ করছে তো? ক্যাপ্টেন টেইলর উত্তরে বললেন, দুটি কম্পাসই অকেজো, আমরা কোনো দিক নির্দেশনা পাচ্ছি না, মনে হচ্ছে আমরা কোনো ভুল জায়গায় চলে এসেছি, এখানকার কোনো কিছুই পরিচিত মনে হচ্ছে না। কি অদ্ভুত, তাই না? প্রশিক্ষিত পাইলটরাই হঠাৎ করে সব দিক হারিয়ে ফেললেন, দুটি কম্পাসই অকেজো হয়ে গেল। এটা কি কোনো যান্ত্রিক ত্রুটি ছিল, নাকি এর পেছনে আরো গভীর কোনো রহস্য লুকিয়েছিল? পরিস্থিতি যখন জটিল হয়ে উঠল, তখন নৌবাহিনী একটি উদ্ধারকারী বিমান পিবিএম মারিনার ফ্লাইট নাইনটিনকে খুঁজতে পাঠানো হলো। এই বিমানে ছিল তেরো জন ক্রু সদস্য। উদ্দেশ্য ছিল বিপদগ্রস্ত বিমানগুলোকে খুঁজে বের করা। কিন্তু বিশ্বাস করুন আর নাই করুন, মাত্র ত্রিশ মিনিট পর সেই উদ্ধারকারী বিমানটিও কন্ট্রোল টাওয়ারের সাথে সব যোগাযোগ হারিয়ে ফেলল। রাডারের পর্দা থেকে যেন উধাও হয়ে গেল। হে বন্ধুরা, আপনারাই বলুন, এটা কি শুধুই কাকতালীয়, একই দিনে একই এলাকায় দুটি আলাদা ঘটনা, পাঁচটি বিমান, তার সাথে একটি উদ্ধারকারী বিমান, মোট ছয়টি বিমান আর সাতাশ জন মানুষ যেন হাওয়ায় মিলিয়ে গেল। কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো চিহ্ন নেই, যেন তারা কোনো ভিন্ন মাত্রায় প্রবেশ করেছে। এই ঘটনা ঘটার পরপরই সবার মনে প্রশ্ন জাগে, ফ্লাইট নাইনটিন কি বারমুডা ট্রায়াঙ্গেলের শিকার হয়েছিল? এই নামটি আপনাদের অনেকেরই কাছে পরিচিত। এটি উত্তর আটলান্টিক মহাসাগরের একটি নির্দিষ্ট অঞ্চল, যা বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হওয়ার জন্য কুখ্যাত। এর ত্রিভুজাকার আকৃতির কারণে একে বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো এই তিনটি বিন্দুর দ্বারা গঠিত হয় এই রহস্যময় ত্রিভুজ। আচ্ছা, আপনারা কি কখনো বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে ভেবেছেন? এর পেছনে কি রহস্য থাকতে পারে? এলিয়েন, সময় বিভ্রাট, নাকি অন্য কোনো অজানা শক্তি? ফ্লাইট নাইনটিন এর ঘটনাটি বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে আরও গভীর করে তোলে। পরের দিনগুলোয় নৌবাহিনীর সবচেয়ে বড় অনুসন্ধান অভিযান শুরু করে। হাজার হাজার বর্গমাইল এলাকা চিরুনি তল্লাশি করা হয়, কিন্তু কোনো লাভ হয়নি। ফ্লাইট নাইনটিন এবং উদ্ধারকারী বিমানের একটি টুকরাও খুঁজে পাওয়া যায়নি, যেন তারা পৃথিবীতেই ছিল না। এই রহস্য সমাধানের জন্য বিভিন্ন তথ্য প্রস্তাব করা হয়। কিছু লোক মনে করেন ক্যাপ্টেন টেলরের ভুলের কারণে এমনটা হয়েছিল, তবে তিনি একজন অভিজ্ঞ পাইলট ছিলেন এবং তার সাথে আরও প্রশিক্ষিত পাইলটরা ছিলেন। এমন ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আবার অনেকে বলেন আংশিক খারাপ আবহাওয়ার কারণে বিমানগুলো হারিয়ে গিয়েছিল, কিন্তু আবহাওয়া রিপোর্ট এমন কোনো বড় ঝড়ের পূর্বাভাস ছিল না। আবার কিছু উড়োজাহাজ বিশেষজ্ঞ মনে করেন এলিয়েনরা এই বিমানগুলোকে অপহরণ করেছে। এটি হয়তো পাগলাটে শোনাতে পারে, কিন্তু যেখানে কোনো বাস্তব প্রমাণ নেই সেখানে মানুষ এমন ধারণাও করতে পারে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হলো, ফ্লাইট নাইনটিন হয়তো কোনো সময় বিভ্রান্তের শিকার হয়েছিল বা তারা অন্য কোনো মাত্রায় প্রবেশ করেছে। ক্যাপ্টেন টেলরের শেষ বার্তা, যেখানে তিনি অপরিচিত সমুদ্র এবং দিক বিভ্রান্তির কথা বলেছিলেন, তা এই ধারণাকে আরও জোরালো করে। মনে করা হয় বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটি জায়গা যেখানে মহাকাশ, সময়, বক্রতা বা ওয়ার্মহোল বিদ্যমান, যা বস্তুকে এক স্থান থেকে অন্য স্থানে বা এক সময় থেকে অন্য সময়ে নিয়ে যেতে পারে। কি মনে হয় আপনাদের, কোনটি সত্যি হতে পারে? কোনটা বেশি বিশ্বাসযোগ্য? আমি জানি আপনাদের কৌতূহল বাড়ছে। হে বন্ধুরা, ফ্লাইট নাইনটিন এর ঘটনাটি আজও একটি অমীমাংসিত রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেল এবং এর সাথে জড়িত অন্যান্য ঘটনাগুলো আমাদের মনে বারবার প্রশ্ন জাগায়, আমাদের মহাবিশ্বে কি এমন কিছু শক্তি কাজ করছে যা আমাদের জানা বিজ্ঞানের বাইরে? আমরা কি সত্যি সব কিছুর ব্যাখ্যা দিতে পারি? এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী এবং মহাবিশ্ব এখনও রহস্যে পরিপূর্ণ।
এমন অনেক কিছুই আছে যা আমাদের সীমিত জ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। হয়তো কোনো একদিন এই রহস্যের জাল ছিন্ন হবে, অথবা হয়তো এটি চিরকালই আমাদের কল্পনার বাইরে থেকে যাবে। আপনারা কি মনে করেন, এই রহস্যময় ঘটনার পিছনে কি কারণ থাকতে পারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।